Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তা এখন কটা বাজে জানো? এই দেখো আটটা পনেরো বাজে। এই ঠান্ডার মধ্যে আমরা মা মেয়ে আটটা পনেরোয় ওঠা মানে নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা হয়তো তোমরা মানে কি বলবো টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে আমাদের কাছে স্পেশাল দিন। আমরা তো পুরো সপ্তাহটা ওয়েট করি এই শনিবারের জন্য, মানে শুক্রবার থেকেই সেই মজাটা আমাদের শুরু হয় যে কালকে শনিবার, তার কারণে এই যে এই মানুষটা বাড়িতে থাকবে। তো সকাল সকাল এই যে বিছানাপত্র সব নিজেই গুছিয়েছে, সেই জন্য বুঝতেই পারছো আজকে বিছানাটা একটু অন্যরকমভাবে গোছানো আছে। আর তারপরে আমাদের জন্য বানিয়ে নিয়েছে কফি, মেয়েকে দুধ গরম করে দিয়েছে এদিকে। তারপরে আমরা রেডি হয়ে গেছি। আর এটা দেখো কত বড় হাই তুলছে। আসলে গতকালকে রাত্রে না আমরা অনেক রাতে ঘুমিয়েছি, প্রায় সাড়ে বারোটা একটা, তো সেই জন্য চলো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো, যাবো আমরা বাজারে। তো যাই হোক, ওই যে দেখো ফুলগুলো দেখেছো কি সুন্দর তরতাজা হয়ে আছে না, দেখলেও ভালো লাগে। শীতকাল তো এই ফুল এখন অনেক দিন এখানে এইভাবেই ঠিকঠাক থেকে যাবে জানো। মেয়ে তো খুব নাড়াচাড়া করছে, বলছে মা দেখো যত দিন যাচ্ছে ফুলগুলো মনে হচ্ছে আরও ফ্রেশ হচ্ছে। যাই হোক চলো বেরিয়ে পড়ি। বাইরের অবস্থাটা দেখেছো, বাজে এখন প্রায় নটা। আর এই হচ্ছে চারিদিকের সিচুয়েশান। আর আমাদের বাড়ির সামনে যে ফাঁকা মাঠগুলো ছিল সেগুলো না বিক্রি হয়ে গেছে, এখন যার যার জায়গা সে সে আস্তে আস্তে এরকম করে ঘিরতে শুরু করেছে। আর এদিকে হাজব্যান্ড গাড়ি বের করে নিচ্ছে, না না মেয়েকে নিয়ে যাব না, কারণ দেখতেই পাচ্ছ ওয়েদারটা। আর এর আগের দিন ওই যে আমরা পঁচিশে ডিসেম্বরের দিন রাত্রেবেলা বেরিয়েছিলাম না, ওই রাত্রি এগারোটার সময় বাড়ি এসেছি কার্নিভাল থেকে, তো তখন ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর বাজার যেহেতু আমরা অনেকটা ঘুরে ঘুরে করব, আর ওই বাজারটা অনেকটা বড় এরিয়া নিয়ে, তো ওর অসুবিধে হবে। ওই যে দেখো ওকে পাঠিয়ে দিলাম বাড়িতে, ও এখন বাড়িতে ঢুকে যাবে। আর আজকে ও ওর দিদুন বাড়িতেই থাকবে, মানে রাত্রেবেলাও থাকবে। কাল রবিবার, কাল আমি হচ্ছে ওই বাড়ি যাব। তো যদি সম্ভব হয় তো সেদিনের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, মনে হয় না ভিডিও করা হবে। তো যাই হোক চলো আমরা দুজনে তো বেরিয়ে পড়েছি। আর আমি যে কি ভুল করেছি জানো, একটা উলের কুর্তি পরেছি, তার উপর একটা সোয়েটার পরেছি। আমার এত ভুল হয়েছে, আমাকে একটা উইন্ড চিটার পরতে হতো। টেম্পারেচার দেখলাম দশ ডিগ্রি দেখাচ্ছে। তো এই রকম হচ্ছে সিচুয়েশান। অনেক ছোটোবেলায় যেন এরকম ঠান্ডা পড়তো, আবার তো শুনছি নাকি বৃষ্টিও হবে।
বৃষ্টি হলে তো আর রক্ষে নেই, বাপরে বাপ। চলো চলে এসেছি সবজি আড়তে। এটা হচ্ছে আম বাজার, আমাদের মালদার সব থেকে ভালো সবজির বাজার। এর আগে হয়তো তোমাদের সঙ্গে এই বাজারে ভিডিও শেয়ার করেছি, যাই হোক এখানেই এসেছি। আর ওই যে দেখো একজন সবজি বাছছে, ও সবজি বাছে, ওই কেনাকাটি করে মেন, আর আমিও সাথে সাথে ঘুরি, জিনিসপত্র দেখি। আর বাজারে যে সমস্ত লোকজনরা থাকে না, মানে যে কাকুরা থাকে, কাকু বা জেঠু বয়সী যারা থাকে, তারপরে দাদু টাদুরা থাকে, তাদের সঙ্গে আমি এরকম গল্প গুজব করি। আর হাজব্যান্ড ওদিকে সবজি কেনে। আমার ভালো লাগে ওদের সঙ্গে গল্প করতে, ওরা কখন আসে, কি করে না করে, হ্যাঁ কোথায় বাড়ি, এক একজন তো অনেক দূর থেকে আসে, তো ওদের সঙ্গে নানা রকম গল্প গুজব করতে আমার বেশ ভালো লাগে। তো আমি এদিকে গল্প গুজব করছি আর হাজব্যান্ড ওদিকে হচ্ছে সমস্ত সবজিপাতি সব কিনছে। আসলে এই বাজারে আসার কারণ একটাই, এখন তো শীতকাল, প্রচুর রকমের ভ্যারাইটি সবজি পাওয়া যায় জানোই। তো তার মধ্যে হাজব্যান্ডের এখন না প্রচণ্ড চাপ যাচ্ছে, সত্যি কথা বলতে। আড়তের যে কাজটা সেটা তো থাকেই, তার সঙ্গে সঙ্গে ধরো বিয়ের মাস গেল, বিয়ের অর্ডার, সামনে আবার বিয়ের মাস আসছে তার অর্ডার, আর তার সঙ্গে সঙ্গে রাধারানীর কৃপায় এখন বিজনেসটা একটু একটু করে হাজব্যান্ড মানে বাড়াতে পারছে বা নিজের ওয়ার্কলোডটা একটু নিতে পারছে। সেটা হলো আমাদের মালদার যত বড় বড় রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্টে তোমার হচ্ছে এখন মানে মাছ মানেই আমার হাজব্যান্ড যে আড়তে থাকে সেই আড়ত, তার মানে সমস্তটা মানে দায়িত্বটা ওর উপরে পড়ে গেছে। তো সেই কারণে কি হয়, ওর না বাড়ি আসার কোনো ঠিক ঠিকানা থাকে না। এবার দেখো মুদির বাজারটা তো আমরা হচ্ছে মাসে একদিন গিয়ে করে নিই, তো সবজি বাজারটা তো ওরকম হয় না। তো আমি দেখলাম যেহেতু শীতকাল, আমি বললাম শীতকালে তো সবজি সেরকম বাইরে রেখে দিলেও নষ্ট হওয়ার চান্স থাকে না, তো সেই জন্য একদম বেশি করে বাজার করে নিয়ে যাবো যাতে আমাদের দশ পনেরো দিন খুব ভালোভাবে চলে যায়। আর এই জিনিসটা কি বলো তো, তোমরা কারা কারা খেয়েছো আমাকে কিন্তু জানিও। আমি তো ভীষণ খেতে ভালোবাসি, তবে এখন আর খাবো না, তার কারণ সকাল সকাল তো একদম খালি পেটে খেলে যদি আবার গ্যাস অম্বল হয়ে যায়, সেই জন্য। বাজারঘাট করা কমপ্লিট, দেখছোই তো গাড়ির সামনেটার অবস্থা, ডিকিতেও কিছু সবজি আছে আর আমার হাতেও তো দেখলে একটা ব্যাগ আছেই। এই হচ্ছে ব্যাপার। চলো আমাদের বাজার Date কমপ্লিট। বিয়ের দশ বছর পর এই বাজার Date, মুদির Date, এইসব ডেটই তো হবে, তাই না বলো? এছাড়া আর কি ভাবা যায়, এছাড়া কি আর অন্য কিছু ভাবা যায়? এইগুলোতেই যে সময় বার করে দুজনে বেরোই, গল্পগুজব করি, নিজেদের মতো ঘুরি, কেনাকাটা করি, এই অনেক। না না তাই বলে এই নয় যে আমরা যাই না, যাই ওই বছরে একবার দুবার। ঠিক আছে চলো। ওই দেখো আমাকে দাঁড় করে রেখে কোথায় চলে গেল। আসলে ওইটা হচ্ছে তোমার তেলের মিল। এই আমরা তো এমনি দোকান থেকে তেলটা খাই না, এই তেলের মিল থেকে তেলটা নিই, যেটা হচ্ছে আমাদের এই পাটটাতে পড়ে। সেটা হচ্ছে এই আমরা যে ওল্ড গ্যালারিতে আসি, ওল্ড গ্যালারি আর এই যে হোটেল অ্যাম্বাসি, গ্র্যান্ড অ্যাম্বাসি, তো এই দুটোর মাঝখানে তেলের মিলটা পড়ে। আর এই অ্যাম্বাসিতে এখন চলছে সি ফুড ফেস্টিভ্যাল চলছে, সরি সি ফিশ ফেস্টিভ্যাল চলছে। আর একটা মজার বিষয় হচ্ছে হাজব্যান্ড সমস্ত রকম সামুদ্রিক মাছ ওখানে ডেলিভার্ড করছে, মানে ওদের আড়তের তরফ থেকে সমস্ত ডেলিভার্ড করা হচ্ছে। ওই জন্য বললাম যে যত ওই আই এই গোল্ড ওল্ড গ্যালারি, ওল্ড গ্যালারিতেও কিন্তু এখন হাজব্যান্ডের আড়ত থেকেই মানে আর কি মাছটা আসে। তো বেশ ভালো লাগে। এবার যেখানে যাই সেখানেই না এরকম হাজব্যান্ডকে চিনতে পারে সবাই, বলে সবাই মানে বেশ ইয়ে করে, খুব ভালো লাগে জানো তো। যাই হোক, অনেক বকবক করছি তোমাদের সঙ্গে, আর হচ্ছে জানি না ভুল ভালো উল্টোপাল্টা কিছু বকছি কি না, যদি বকি পরে তো আমি আবার শুনবো, তখন দেখা যাবে কি বলছি। যদিও ঠিক করার মতো সময়টা এখন নেই বুঝলে, কোনো রকমের ভয়েসটা দিয়ে আমাকে বেরোতে হবে। চলো আমাদের তেল নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ি। আর দেখেছো যত বেলা বাড়ছে তত কুয়াশা, এখন বাজে প্রায় ওই সাড়ে এগারোটার মতো। বাড়ি এসে সমস্ত সবজিপাতি নামিয়ে রেখে আমরা দুজন বেরিয়েছি। বেরিয়েছি কোথায় যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। আবার এখন কি রান্না বান্না করবো বলো? হাজব্যান্ড বললো যে না এখন আর কিছু করতে হবে না, চলো আমরা গিয়ে একটু ডালপুরি খেয়ে আসি। ঠান্ডা শীতের এই ঠান্ডা ঠান্ডা সকালে গরম গরম ডালপুরি খেতে দুর্দান্ত লাগবে। আমাদের সেই যে ডিস্কোমোড়ের ডালপুরি, সেটা তো ওইখানে আর বসে না, সেটা আরও আমাদের বাড়ির কাছের দিকে এগিয়ে এসেছে। আমাদের এখানে নরওয়ে যে নার্সিংহোম আছে তার একদম অপোজিটে এই দোকানটা হয়েছে। আর দেখেছো পুরো মনে হচ্ছে ছোটোখাটো ক্যাফে বা রেস্টুরেন্টের মতো, সবাই বসে বসে খাচ্ছে। আমরাও বসে পড়েছি। আর হাজব্যান্ডের তো বারবার ফোন আসছে, ওকে আরেকবার আড়তে যেতেই হবে। আমি বললাম যে না গেলে হবে না, তো বললো যে না কোনো উপায় নেই, দূর থেকে একজন এসেছে আর কি, তো তার সঙ্গে হিসাবপত্র করতে একবার যেতেই হবে। চলে এসেছে আমাদের ডালপুরি। এটা কি যে টেস্টি হয় তোমাদেরকে কি বলবো, এত ভালো হয়। গরম গরম উপরে বিট নুন ছড়িয়ে দিয়েছে, তার সাথে দিয়েছিল একটা ধনে পাতার চাটনি, তার সঙ্গে ঘুগনি, ভাজা লঙ্কা। চলো খাওয়া হয়ে গেছে, শেষ পাতে একটু মিষ্টি মুখ করে নিচ্ছি নলেন গুড়ের রসগোল্লা দিয়ে। এবার যাব বাড়ি। আর সামনে যেহেতু সরস্বতী পুজো চলেই আসছে, দেখো কত সরস্বতী ঠাকুর ওখানে রাখা আছে। এবার তো নাকি শুনছি জানুয়ারি মাসেই সরস্বতী পুজো, ঠিকঠাক কিনা একটু জানিও তো। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, হাজব্যান্ড চলে গেছে আড়তে। আর দেখো সবজিগুলো আমি সব মেলে রেখেছি, আমি তো ভাবছি এগুলো এখন কোথায় রাখবো। প্রচুর কিছু কিনেছি জানো, শুধু দু একটা জিনিস নেওয়া হয়নি, তো সেগুলো বলতে পারো ওই জায়গার অভাবে আমরা না নিতে পারিনি, এরকম অবস্থা হয়েছে। যা নিয়েছি এখন সব আমাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। এদিকে দু রকমের আলুও মানে পাঁচ কেজি মতো নিয়ে নিয়েছি। তো চলো আমাদের এই সবজি বাজারটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা এরকম সবজি বাজার, মুদির বাজারে হাজব্যান্ডের সঙ্গে যেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে, গল্প হবে খুব তাড়াতাড়ি।